তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, খেও না, খেও না। আল্লাহ তুমি বললে, আর এরা তবুও সুদ খায় না। আচ্ছা ভাই, আপনার বউটাকে যেদিন আপনার শ্বশুরের বাড়ি থেকে নিয়ে এসেছেন, সেটা বন্দুক রেখে এসেছেন না আপনার টাকা দিয়ে নিয়ে এসেছেন? কোনটা করেছেন? হ্যাঁ, মোহর দিয়ে নিয়ে আসেননি? জি, নিয়ে এসেছেন কি নিয়ে আসেননি? আরে বাকি হোক নগদ হোক দিয়েছেন তো আপনি। এবার আপনি একটা জমি বন্দুক নিতে গেলেন, ধরেন কাকার কাছে আমি জমি নিয়েছি একটা, খাবো, আমি তাকে কাকাকে 3000 টাকা দিলাম, বা সুদ ভরনা চলছে, চলে কি চলে না? তো সুদ ভরনা দিলাম, যতদিন টাকাটা আপনাকে ফেরত না দিবে ততদিন আপনার জমিটা ব্যাক পাবে না, পাবে? ছাড়বে? তাহলে সুদ খাওয়া হলো কি হলো না? হালাল খেলেন না হারাম খেলেন? তো এবার আপনি তেমন আপনার বউকে বন্দুক দিয়েছেন, জি, আপনি কত বড় কাপুরুষ, আপনার বউকে আপনি বন্দুক দিয়ে রেখেছেন। বলবে কি করে? আপনাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে রোডে ডাহুয়াতে দাঁড় করে রাখে, আর আপনার বউকে ধরে বন্ধনের ঘরের ভিতরে। তাহলে আপনার বউকে আপনার কাছ থেকে ছিনিয়েছে না ছিনাইনি? ছিনিয়েছে। তাহলে আপনি একজন পুরুষ হিসাবে ভালো করলেন না খারাপ করলেন? খারাপ করলেন। তাহলে আল্লাহ আপনার জন্য অভিযোগ, আল্লাহর কাছে জাহান্নাম অভিযোগ দিচ্ছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তুমি এত সুন্দর করে বলে দিয়েছ, সূরা আল ইমরান 130 নম্বর আয়াতে বলে দিয়েছ যে তোমরা সুদ খাবে না, খাবে না, খাবে না। তারপরেও সুদ খেয়েছে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে শোনো শোনো পৃথিবীর মানুষ রে, ও আমার উম্মত, তুমি শোনো শোনো শোনো, তোমাদের কাছে সুদের 70টি স্তর রয়েছে, 70টি জায়গা রয়েছে। সব চাইতে নিচু মনের স্তর হলো, নিচু পর্যায়ের জায়গা হলো, নিচু পর্যায়ের গুনাহ হলো নিজের মাকে সে ধর্ষণ করলো অথবা নিজের মাকে বিবাহ করলো। এত জঘন্য বলে দেওয়ার পর আপনি সুদ খাচ্ছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত তোমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।